প্রথমেই ধন্যবাদ জানিয়ে শুরু করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ Our Front Float প্রধানমন্ত্রী তারেক রহমান। সর্বপ্রথম যেদিন বিএনপির প্রোগ্রামে এসেছিলাম, খুব সম্ভবত সময়টা ছিল 2010। সবেমাত্র উচ্চ মাধ্যমিক স্কুলের গণ্ডিতে পা রাখলাম, সবেমাত্র স্কুলের গণ্ডিতে পা রেখেছিলাম। খুব সম্ভবত তখন কিংবা তারও একটু পরে, যাই হোক, বিএনপির প্রোগ্রামে এসেছিলাম। ঝিরিঝিরি মেঘ হচ্ছিল, এইদিকে পুলিশ ফাঁকা ফায়ার করছিল, মানুষজন ছোটাছুটি করছিল, আমার সহযোদ্ধারা দৌড়াদৌড়ি করছিল, কেউ স্লিপ খেয়ে পড়ছিল। সেই তখন থেকে এখন পর্যন্ত লড়াই করছি শূন্য পকেট থাকা অবস্থায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।